স্বামীর বয়স একশো দুই, স্ত্রীর বয়স পঁচাশি। এরপরেও এই বৃদ্ধ দম্পতির কপালে জোটেনি বার্ধক্য ভাতা। ঘটনাটি চরিলাম আদি ব্লকের রামনগর ভিলেজের একেবারে দুর্গম পার্বত্য এলাকা পাগলিবাড়ি মুচরাইপাড়ায়। বৃদ্ধ দম্পতির নাম নিত্যপদ দেববর্মা এবং তার স্ত্রী শাম্পিনী দেববর্মা। একেবারে পাহাড়ি দুর্গম এলাকায় লুঙ্গার ধারে এই বৃদ্ধ দম্পতির বাড়ি। রামনগর ভিলেজ কমিটি থেকে শুধুমাত্র একটি সরকারি ঘর পেয়েছে এই দম্পতি। বিপিএল কার্ড পর্যন্ত কপালে জোটেনি তাদের। শুধুমাত্র দুই টাকা কেজি চাল পেয়েছে, যেটা বিপিএল ভুক্ত হলে পাওয়া যায়। বনের লাকড়ি এবং বাঁশকরুল সবজি বিক্রি করে সংসার নির্বাহ করে এই দম্পতি। এই এলাকায় বলতে গেলে সবচেয়ে গরিব এই দম্পতিটি। এরপরেও তাদের কপালে জোটেনি বার্ধক্য ভাতা। বাম আমলেও বঞ্চিত, রাম আমলেও বঞ্চিত এই দম্পতি। যদিও এক্ষেত্রে রাজ্য সরকারকে দোষ দিয়ে কোনো লাভ হবে না, কারণ স্থানীয় নেতাদের উদাসীনতার কারণেই পাহাড়ি এলাকায় এই দম্পতির মতো অনেক বৃদ্ধ বৃদ্ধার কপালে জোটেনি বার্ধক্য ভাতা। বাংলা ভালো করে বোঝেন না এবং বলতেও কষ্ট হয় এই দম্পতির। এরপরেও সংবাদ প্রতিনিধির কাছে মনের যন্ত্রণার কথা তুলে ধরেছেন বৃদ্ধ এই দম্পতি। রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন এই দম্পতি, যাতে করে ঘরে ঘরে সুশাসনের সুফল এই দম্পতির কপালেও জোটে। কারণ স্থানীয় নেতৃত্বরা উদাসীন হলেও চরিলাম সমষ্টি উন্নয়ন আধিকারিক কিন্তু উদাসীন হতে পারেন না। রামনগর ভিলেজের একেবারে দুর্গম পার্বত্য এলাকা মোচরাইবাড়ি এলাকার এই দম্পতি ভাতার আবেদন জানিয়েছেন।
ভাতা পায় না?
নাই।
আপনার কিতা হয়?
হ্যাঁ,
আপনার কিতা হয়?
আমার স্বামী।
নাম কিতা?
নিত্যপদ।
জায়গাটার নাম কিতা?
হ্যাঁ,
জায়গাটার নাম?
জায়গার নাম?
এই জায়গাটার নাম কিতা?
মুসরে বাড়ি।
রামনগর ভিলেজে।
হ্যাঁ, মুসরে বাড়ি, রামনগর।
বাতার লেগা বাতা দিছে না জানে না?
না, দিছে না।
বয়সটা কত হইব?
কয় বছর?
একশোর উপরে।
একশো উপরে বারো সংখ্যা।
আপনার নাম কিতা?
সম্পিনী দেববর্মা।
বাতা পাইছে না? না, আপনি পাইছেন নি?
না। না।
আপনিও পাইছেন না? আপনারা দুজন একজনও বাতা পাইছেন না?
না।
বাতা পাননি?
না, নাই।
কত বয়সটা? একশোর উপরে।
মা।
নাম কিতা তাই?
নিত্যপদ।
হ্যাঁ,
নিত্যপদ।
নিত্যপদ দেববর্মা। বাড়িটা, এই জায়গাটার নাম কি?
মুসরে বাড়ি।
রামনগর মুসরাইপাড়া। বিপিএল।
বিপিএল।
এরপরও বাতা পাই? ও, দুইটা কেজি চাল। ও, ভুক্ত তৈলে এরপরও বাতা পাইছেন না?
না।
স্বামী স্ত্রী দুজনের একজনও পাইছেন না?
না।
জমা দিচ্ছেন নি কাগজপত্র?
না না।
জ- জমা দিছে?
ব্যাগ করে খাইতে পারে কই।
ও, জমা দিয়েও দিছে না? না।
এই মেমে সিমে না রামনগর আমার কোনো দেয় না।
দেয় না? না।
না, দেয় না sir.
Bureau report, News Democratic Voice Tripura.